আসসালামু আলাইকুম, সবাইকে ইনকাম আনলক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে Life Good থেকে কীভাবে আপনি মাসে 10,000 টাকার মতো ইনকাম করতে পারবেন এবং সরাসরি আপনাদেরকে লাইভ একটা উইথড্র দেখাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি একটা প্রিভিয়াস ভিডিও বানিয়েছিলাম Life Good নিয়ে, যেখানে আপনারা অনেকেই অ্যাকাউন্ট করেছেন এবং আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন। বাট সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে টেলিগ্রাম গ্রুপটা আমি ক্রিয়েট করেছি আপনাদের জন্য লাইভ গুডের, সেখানে আমি বলে দিয়েছি যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেছেন তারা আমাকে পার্সোনাল নক দিবেন। কারণ হচ্ছে পার্সোনাল নক দিলে আমি আপনাদেরকে একটা ভিআইপি গ্রুপে অ্যাড করে দিব। ওইখানে প্রতিদিন মিটিং হয় এবং ওই মিটিংয়ের মাধ্যমে আপনি জানতে পারবেন এইখানে যে ইনকামের সেকশনগুলো আছে এই সেকশনগুলো থেকে কীভাবে খুবই দ্রুত বেশি টাকা ইনকাম করা যায়। এটা কিন্তু আপনার হচ্ছে রিসেলিং করা যায়, আপনি এখান থেকে মিনিট বা এমবি বিক্রি করতে পারবেন এবং আপনি এখানে নিজে কাজও করতে পারবেন, নিজে কাজ পোস্টও করতে পারবেন এবং আপনি এখান থেকে মান্থলি স্যালারির জন্য আবেদন করতে পারবেন। অনেকগুলো অপশন রয়েছে কিন্তু এখান থেকে ইনকাম করার। বাট আপনারা অনেকেই কী করছেন, অ্যাকাউন্ট করে রেখে দিছেন, আমাকে আর পার্সোনালি নক দেননি, আপনারা নিজেরা চেষ্টা করতেছেন। দেখেন এই সাইটটা থেকে আসলে বা এই প্ল্যাটফর্মটা থেকে আসলে আপনি নিজে নিজে চেষ্টা করলে ওরকম বেশি একটা উন্নতি করতে পারবেন না। আপনার অবশ্যই মিটিংয়ে জয়েন হতে হবে এবং মিটিংয়ে আসলে যারা ভিআইপি মেম্বার রয়েছে তারা প্রত্যেকে কিন্তু ওই গ্রুপটাতে কানেক্টেড আছে এবং প্রত্যেকে কিন্তু মিটিংয়ে জয়েন করে। মিটিংয়ে জয়েন করার ফলে কি হয় যে আপনি ধরেন এইখান থেকে একটা প্রোডাক্ট আপনি নিজে সেল করতে যাচ্ছেন, ধরেন আমি রিসেলিংয়ের মধ্যে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এইখানে যে প্রোডাক্টটা আছে অনেকগুলো প্রোডাক্টই আছে। এখন যেহেতু সামনে ঈদ চলতেছে, পণ্য কিন্তু খুব বেশি পরিমাণে রিসেলিং হবে, এটাই স্বাভাবিক। তো এখানে কি করবেন যে এইখানে তারা যে দামটা আসলে দিয়ে রাখছে সেই দামটা থেকে আবার আপনি কত টাকা বিক্রি করতে পারবেন সেটাও তারা এখানে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন তারা একটা পণ্যর দাম এডমিন প্রাইস রাখছে তারা 1200 টাকা, বাট আপনি এটাকে চাইলে 1600 টাকায় বিক্রি করতে পারবেন। তো এটা আপনি কিভাবে করবেন এটা কিন্তু প্রসেস আছে বা প্রসিডিউর আছে। এবং এছাড়া আরও যে অপশনগুলো আছে, ধরেন আমি হোমে গেলাম, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ড্রাইভ অফার, এটা আপনি কিভাবে করবেন এটার কিন্তু অনেক প্রসেস রয়েছে। যেমন আপনি এখান থেকে এমবি মিনিট নিজে এখান থেকে কিনে আপনি এখান থেকে আরও বেশি টাকায় বিক্রি করবেন, যেই টাকাটা আসলে আমরা সাধারণত মাইজিপি বা বিকাশের মাধ্যমে পেমেন্ট করার পরে যে এমবি বা মিনিটের দামগুলো হয় তার থেকে কিন্তু কম। তো অবশ্যই আপনি যদি কম দামে কারো কাছে বিক্রি করেন কেউ আপনার থেকে কিনবে না কেন, অবশ্যই তারা কিন্তু আপনার থেকে কিনবে। তো এটা কিন্তু প্রসেসটা আপনাকে জানতে হবে। তো এই প্রসেসগুলো জানার জন্যই কিন্তু আপনাকে মিটিংয়ে জয়েন করতে হবে, কারণ হচ্ছে একটা ভিডিওতে এই সম্পূর্ণ প্রসেসগুলো কখনোই বোঝানো সম্ভব না। আর যদি আপনি মিটিংয়েও জয়েন না করেন তাহলে আপনি আরেকটা হচ্ছে ওয়েতে এটা আসলে জানতে পারেন, খুব ধৈর্য সহকারে ভালোভাবে আপনাকে ভিডিওগুলো দেখতে হবে। সেটা হচ্ছে welcome offer, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে ভিডিওগুলো আছে এগুলো দেখলে কিন্তু আপনি 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন যদি তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেন।
সো এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে 10টার মতো সেকশন আছে। এই সেকশনগুলো ফুলফিল করার মাধ্যমে কিন্তু আপনি 1000 টাকার মতো ইনকাম করতে পারবেন মাত্র 250 টাকা দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করার মাধ্যমে। তো আমরা সেকশন ওয়ানের মধ্যে যাই। এই সেকশন ওয়ানের মধ্যে গেলে কি আছে, টোটাল 3টা এখানে ভিডিও আছে। এখানে কোম্পানির A to Z, এরপর হচ্ছে মূল লক্ষ্য কী, এরপর হচ্ছে মাত্র 250 টাকায় মাসে 10 লক্ষ টাকার বিজনেস চ্যানেল। তো তারা এটাতে আপনাদেরকে টোটাল 3টা ভিডিও দিচ্ছে। আপনি প্রথম ভিডিওটার মধ্যে একটা ক্লিক করেন, দেখেন এই ভিডিওটার মধ্যে ক্লিক করার পরে কি আসে, যে এইখানে একটা ভিডিও আছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন, আপনি দেখবেন। দেখার পরে তাদের এই ভিডিওর মধ্যে বলা রয়েছে যে কোম্পানির হেড অফিসটা আসলে কোথায়। তো এই হেড অফিসটা কোথায় এটা এই ভিডিওর মধ্যে বলা আছে। আপনি যদি এটা না দেখেন তাহলে আপনি জানবেন না। যখন আপনি এটা জেনে যাবেন, একদম ভিডিওটা পুরোপুরি দেখে দেন আপনি এখানে টিক মার্ক একটা ক্লিক করে ধরেন মধ্যে বলছে যে আসলে কোম্পানির হেড অফিসটা কোথায়, তো আপনি যেটা বলছে সেটা শুনে টিক মার্কে ক্লিক করে দেন সাবমিটের মধ্যে একটা ক্লিক করবেন। আপনার প্রথম ভিডিওর কিন্তু কাজটা শেষ। এভাবে আপনাকে টোটাল 10টা সেকশন পার করতে হবে। ধরেন প্রথম সেকশনে টোটাল 3টা ভিডিও, 3টা ভিডিওর 3টা উত্তর আপনাকে দিতে হবে এবং এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি কিন্তু আরও কিছু নলেজ গেইন করতে পারবেন। এরপরে ধরেন দ্বিতীয় সেকশন, দ্বিতীয় সেকশনে রয়েছে কি এরকম আরও অনেকগুলো হচ্ছে আপনার প্রসেস বা প্রসিডিউর রয়েছে, কীভাবে পণ্য বিক্রি করতে হয় বা কীভাবে রিসেলিং করতে হয়, কীভাবে এমবি মিনিট বিক্রি করতে হয়, কীভাবে মাইক্রো জব করতে হয়, সব কিছু কিন্তু এই সেকশনগুলোর মধ্যে দেওয়া আছে। এবং প্রত্যেকটা সেকশনই আপনার এরকম এমসিকিউ আকারের কিছু প্রশ্ন তো থাকবে, আপনি ওগুলো শুধুমাত্র টিক দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আপনার ব্যালেন্সে 1000 টাকার মতো চলে আসবে, যদি আপনি একদম সেকশন 10 পর্যন্ত এটা দেখেন। তো যাই হোক, যারা আসলে এই পুরো কাজটা করতে পারবেন না বা যারা আসলে এরকম ধৈর্য নাই যাদের, তারা কী করবেন, তারা অবশ্যই কিন্তু মিটিংয়ে জয়েন হবেন। মিটিংয়ে জয়েনের মাধ্যমে কী করতে পারবেন, আপনি যারা লিডার রয়েছে তাদেরকে আপনি ইনস্ট্যান্ট প্রশ্ন করতে পারবেন। প্রশ্ন করার ফলে আপনার যে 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 জায়গায় সমস্যা আছে বা যেখান থেকে আপনি ইনকাম করতে যাচ্ছেন, আপনি ইনকাম করতে পারতেছেন না, ওইগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে গ্রুপটা দেখাই। তো এটা হচ্ছে গ্রুপ, এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনকামগুলো আপনি দেখতে পারবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মিটিংয়ে কী পরিমাণ মানুষ জয়েন হচ্ছে এবং মিটিংয়ে কিন্তু এই দেখতে পাচ্ছেন পণ্য সেলিং বা রিসেলিংয়ের ব্যাপারটা সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দেওয়া হইতেছে। বা অন্য যে কোনো কাজ আপনি যা কিছু জিজ্ঞেস করেন আপনার সবগুলো কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন 98 জন প্লাস মেম্বার কিন্তু তারা মিটিংয়ে জয়েন করেছিল। আপনারা যদি অ্যাকাউন্ট করে শুধুমাত্র নিজের ভরসা রেখে দেন তাহলে কিন্তু কখনো এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন না। অবশ্যই যারা এখানে অ্যাকাউন্ট করছেন প্রত্যেকে নিচে যে টেলিগ্রাম গ্রুপটা দেখতে পাচ্ছেন ওইখানে জয়েন হয়ে যাবেন। ওইখানে আমি আমার পার্সোনাল ইউজার আইডি দিয়ে দিব, আপনি আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে ভিআইপি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। দেন ওইখানে আপনি প্রতিদিন মিটিংয়ে জয়েন হতে পারবেন। এখন আমরা এখান থেকে একটা উইথড্র নিয়ে নেব। উইথড্র দেওয়ার জন্য আমরা হচ্ছে প্ল্যাটফর্মের মধ্যে চলে আসবো এবং মিনিমাম উইথড্র হচ্ছে 250 টাকা। আমাদের ব্যালেন্স যেহেতু 580 টাকার মতো রয়েছে, আমরা সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন। যারা এখন অ্যাকাউন্ট করেনি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, ওইখানে একটা ভিডিও পেয়ে যাবেন, ওটা দেখে আপনার অ্যাকাউন্টটা করে নেবেন সুন্দরভাবে। এবং মাত্র 250 টাকা দিয়ে আপনি এই যে প্রত্যেকটা প্ল্যান এখান থেকে আনলক করতে পারবেন এবং মাসে 10,000 টাকার বেশিও আপনি এখান থেকে ইনকাম করতে পারেন, যদি আপনি অবশ্যই ধৈর্য সহকারে এখানে কাজ করেন। তো এখানে 3 লাইনের মধ্যে একটা ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উইথড্রোর মধ্যে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সিম্পলি আমরা সিলেক্ট ওয়ালেটে চলে যাব, আমরা ইনকাম ব্যালেন্স থেকে টাকাটা উইথড্র দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেন আমরা এখান থেকে পেমেন্ট নাম্বার, আমরা এখান থেকে আমাদের যে বিকাশ বা নগদ আপনি যেখানে নিতে চান সেই নাম্বারটা আমরা এখানে বসাই দিব। তো আমরা এটা বসিয়ে দিলাম। দেন এখানে অ্যামাউন্ট আমাদের ব্যালেন্সে রয়েছে 580 টাকা, আমরা 568 টাকা পাবো। 2% তারা চার্জ কাটবে, মাত্র 250 টাকা হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আমরা নগদ দিয়ে দিচ্ছি। দেন আমরা এখান থেকে উইথড্রোর মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। সো আমরা উইথড্রোর মধ্যে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং এটা কিন্তু হচ্ছে আপনার কত ঘন্টার মধ্যে চলে আসবে, আমরা এটা হচ্ছে ক্লোজ করে দিচ্ছি। এটা আমার 48 ঘন্টার মধ্যে কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমার টাকাটাও কিন্তু কেটে নিয়ে গেছে। তো যাই হোক, আপনারা আসলে যারা কাজ করতে চান বা যারা অ্যাকাউন্ট করছেন তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে ভিআইপি গ্রুপ অ্যাড করে দিব। আর যারা এখনও কাজ মানে অ্যাকাউন্ট করা শুরু করেন নাই বা অ্যাকাউন্ট করেন নাই তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে একটা ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখলে সম্পূর্ণ A to Z এটা সম্পর্কে আপনারা বুঝতে পারবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং 250 টাকা রিচার্জের মাধ্যমে আপনি এখান থেকে মাসে 10 থেকে 20 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।